অচল হয়ে যাচ্ছে আধার কার্ড, কিন্তু কেন? উত্তর জানা নেই কারোরই। তাই এবার আধার কার্ড বাতিল নিয়ে জনস্বার্থ মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই এবার কেন্দ্রের কাছে জবাব তলব করলেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। হাইকোর্টে করা আবেদনে উল্লেখ করা হয়েছে, প্রায় এক হাজারের ওপর আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে। কেন এইভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে জনস্বার্থ মামলাটি করেছে Joint Forum Against N R C and A N R. প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে বৃহস্পতিবার সেই মামলা শুনানি ছিল। মামলায় অভিযোগ করা হয়েছে, কেন্দ্র থেকে এই আধার কার্ড নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে এটা আসলে নিষ্ক্রিয় করা হচ্ছে না, এটা আসলে কোনো ভুল না, এরর। মামলাকারীর আর্জি, যাদের কার্ড নিষ্ক্রিয় হয়েছে তাদের অবিলম্বে বিষয়টি জানানো হোক। উল্লেখ করা হয়েছে, এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দফতরে একটি চিঠি পাঠানো হয়েছে। আবেদন শুনে কেন্দ্র এদিন দাবি করে এই মামলার কোনো গুরুত্ব নেই। সলিসিটর জেনারেল জানান, যারা বিদেশের নাগরিক তাদের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। একথা শুনে কেন্দ্রকে হলফনামা দিতে বলে ডিভিশন বেঞ্চ। কি কারণে এমনটা হচ্ছে তার ব্যাখ্যা চাওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের কাছে। আগামী চব্বিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি। তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে কেন্দ্রকে। সম্প্রতি বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ায় রাজ্যে আতঙ্ক ছড়িয়েছে। এ ব্যাপারে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বিজেপির দাবি, প্রযুক্তিগত কোনো সমস্যা হয়ে থাকতে পারে, চিন্তার কোনো কারণ নেই। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.